আগে আমার টিকিট সেল হতো 2015-16-র কথা বলছি 5 লাখ, ঠিক আছে, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে 10 লাখ। আমার আগে মাল বেচতো শুধু গোটা শুধু বাগনান, এখন আমার মাল বেচছে বলতে গেলে অল ওভার ওয়েস্ট বেঙ্গল।
এই মুহূর্তে আমরা উপস্থিত হাওড়ার বাগনানের রেলওয়ে স্টেশন লাগিত মা তারা লটারি এজেন্সি সেন্টারে। ওনাদের যে প্রতিষ্ঠিত ব্যবসা, এই যে লটারির প্রতিষ্ঠিত ব্যবসা, আমি ওনাদের থেকে জেনে নেব ওনাদের কি পরিস্থিতি এই সময়, কতটা এই সময় ওনারা ব্যবসা করে প্রতিষ্ঠিত আছেন বা মানুষের পাশে দাঁড়িয়েছেন বা ওনাদের নিজেদের কতটা উন্নতি, সার্বিক উন্নতি হয়েছে সে বিষয়ে খতিয়ে জেনে নেব ওনাদেরই কর্ণধারের কাছ থেকে। দাদা, সবার প্রথম লটারি সংবাদে আপনাকে স্বাগত। আপনার পুরো নামটা?
দেবদীপ মালিক।
আচ্ছা, আপনার কত বছরের ব্যবসা?
15 বছর, অলমোস্ট আরও 15 বছরের বেশি, 2008-9 থেকে।
এই 15 বছরের মধ্যে কত মানুষের পাশে আপনারা দাঁড়িয়েছেন বা কতগুলো পরিবারকে আপনারা একত্রিত করতে পেরেছেন? কারণ এটা তো আপনাদের একটা পরিবার হয়ে গেছে এখন।
অবশ্যই গোটা ওয়েস্ট বেঙ্গলে পুরো আমাদের ঘাটালে মাল যায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইদিকে আচ্ছা দীঘা আছে, আচ্ছা ওইদিকে বেলদা আছে, খড়গপুর আছে, এইদিকে আপনার বলুন গুলোগড় আছে, এইদিকে গড়চুমুক, চাইপাট, মানে মোটামুটি বহুত একটা মোটামুটি পুরোটা নিয়েই আমাদের একটা ফ্যামিলি। এখন আগে যতটা গুরুত্ব হতো, ধরুন আগে আমার টিকিট সেল হতো 2015-16-র কথা বলছি 5 লাখ, ঠিক আছে, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে 10 লাখ। আপনি বুঝতে পারছেন কতটা গুরুত্ব দিচ্ছে লটারিকে। দেখুন, আগে আমার মাল আমাকে নিয়ে আসতে হতো কলকাতায়, দিনে আমাকে দুবার যেতে হতো, ঠিক আছে। তো এখন সেই জায়গা থেকে আমার তখন মাল ছিল 50,000, তো সেই জায়গা থেকে আস্তে আস্তে ব্যবসা বেড়েছে, ঠিক আছে, বাড়তে আমার আগে মাল বেচতো শুধু গোটা শুধু বাগনান, এখন আমার মাল বেচছে বলতে গেলে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। সেই জায়গা থেকে কী বলবো, এখন আগে আমরা কাজ করতাম আমি, মুকুলদা আর
তিন চার তিন।
3-4 জন, এখন আমরা কাজ করছে 15 জন।
পুরো জিনিসটা চলছে, চলে আসছে, মানে এর
হ্যাঁ
একদম একদম
সঙ্গেই আপনাদের সমস্ত স্টাফেদের বা আপনাদের যার সঙ্গে যে সমস্ত পরিবারের মানুষরা আছে
হ্যাঁ, আগে যেমন ওরা মাল আনতে আসতো, আমরা তখন মাল দিয়ে আসছি, এখন গাড়ি করে পেমেন্ট নিয়ে আসা হচ্ছে।
তাদের মধ্যে সুন্দরভাবে একটা ঐক্যবদ্ধভাবে
চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছি।
ঐকান্তিক প্রতিষ্ঠায় একটা প্রতিষ্ঠান চলছে।
হ্যাঁ।
একদম।
সমস্ত কিছু বাইরের যে অশান্তিকর পরিবেশ, যেমন ফেক হোক, অনলাইন হোক, তাদের মাঝখানেও এই সমস্ত প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা নিজেরাও প্রতিষ্ঠিত হয়েছেন এবং অপরকেও প্রতিষ্ঠিত হতে সাহায্য করছেন। এই রকম মানুষদের সমাজ সাদরভাবে আমন্ত্রণ জানাবে। ক্যামেরায় মনীষ চ্যাটার্জির সাথে মৃণাল চ্যাটার্জির রিপোর্ট, Lottery Sambad, হাওড়া।